এই দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, এই দোয়া পড়লে, দোয়া করলে সব চাওয়া আল্লাহ কবুল করেন, দোয়া কবুল করেন, মুনাজাত কবুল করেন। বিপদ থেকে মুক্তি চাইলে বিপদ দূর হয়ে যায়, রিজিক চাইলে রিজিক আসে, পরিবারের অশান্তি থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা পরিবারের অশান্তি দূর করে শান্তি দেন, রিজিকে, অর্থে, টাকা পয়সায়, সম্মানে আল্লাহ বরকত দান করেন। এবং অসুস্থ থাকলে এই দোয়া পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিত মা বোনেরা, আজকের দোয়াটি বড্ড দামি। আসরের ফরজ নামাজ পড়ার পরে এই দোয়াটি যদি, শক্তিশালী দোয়াটি যদি 10 বার পড়তে পারেন, শুধুমাত্র 10 বার যদি পড়েন দোয়াটি আল্লাহর উপর পূর্ণ ভরসা করে, আপনার জীবনের যত চাওয়া আছে সব পূরণ হয়ে যাবে। 100% সকল ইচ্ছা আপনার পূরণ হবে। আমলটি, দোয়াটি জানার জন্য, নিয়ম পদ্ধতি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, আল্লাহ পাক নবীজিকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আসরের ফরজ নামাজের পর 10 বার শক্তিশালী দোয়াটি যদি যে নিয়মে বলবো সে নিয়মে যদি পড়তে পারেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে আমি আল্লাহকে ভয় করে, এবং এই দোয়াটি যারা পড়বে আল্লাহকে ভয় করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আসমান এবং জমিনের রিজিকের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিব, আর আমি আল্লাহ যাকে চাই তাকে ফকির বানিয়ে দিব। বাদশাকে যিনি ফকির বানান তিনি হলেন আল্লাহ, আর ফকিরকে যিনি বাদশাহ বানান তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। আসরের নামাজ পড়তে হবে, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। আমলটি ভালো করে শুনুন। শুধু আসরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। প্রত্যেকটা নারী পুরুষ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। আল্লাহ কোরআন আল কারীমের 82 জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন, আকিমিস সালাহ, এ বান্দা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, সময় মতো নামাজ পড়ো। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা সময় মতো নামাজ পড়ো, নির্দিষ্ট সময় মতো নামাজ পড়ো। যদি আমরা নামাজ পড়ি কি হবে? অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সমস্ত খারাপ গুনাহের কাজ, অশ্লীল কাজ থেকে নামাজ বিরত রাখবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, কমাতে কমাতে 5 ওয়াক্ত নামাজ আনলেন। আল্লাহ পাক বলেন, হাবিব বন্ধু, আমার বান্দারা যদি দৈনিক সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যে ওয়াদা করেছিলাম, পড়বে 5 ওয়াক্ত নামাজ, কিন্তু আমল নামায় নেকি পাবে 50 ওয়াক্ত নামাজের। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবীরা শুনে নাও, এ আমার প্রিয় সাহাবীরা, যদি তোমাদের ঘরের সামনে যদি তোমাদের বাড়ির সামনে অথবা ঘরের সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, যদি তোমরা সেই নদীতে যদি দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শুনে নাও, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ পাক একটাও গুনাহ রাখবেন না। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে আসরের নামাজ পড়বেন। আর আসরের নামাজের ব্যাপারে আল্লাহ পাক আলাদা গুরুত্ব দিয়ে বলেছেন, তোমরা আসরের নামাজ পড়ো। মানুষ আসরের নামাজ পড়ার ব্যাপারে উদাসীন। যারা পুরুষ আছে তারা কাজকর্মে অফিস আদালতে ব্যস্ত থাকে, নারীরা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, যুবকরা খেলাধুলায় মগ্ন থাকে। এজন্য আসরের নামাজটা অধিকাংশ মানুষের পড়া হয় না। আল্লাহ নিজে বলেছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো রে বান্দা শোনো, তোমরা আসরের নামাজের ব্যাপারে খুবই যত্নশীল হয়ে যাও। প্রিয় দিনী ভাই বোন, আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু যদি সুন্দর করে না হয় আপনার নামাজ হবে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও, পবিত্র হয়ে নাও। তোমরা পবিত্র হয়ে তারপর তোমরা নামাজে দাঁড়াও। সুন্দর করে ওযু করতে হবে নবীর তরিকা মতে। ওযু করা শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আসরের নামাজ পড়ে নেবেন। আসরের নামাজ হলো ৮ রাকাত, ৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল পড়া শেষ করবেন। তারপরে প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াটি ১০ বার পড়ার আগে ইস্তিগফার, ছোট্ট একটি ইস্তিগফার ১১ বার পড়ে নেবেন। ১১ বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ পাক ৫টি পুরস্কার দিবেন। ১ নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ২ নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। ৩ নাম্বার, নেক সন্তান দান করবেন। ৪ নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। ৫ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, তারপরে আপনারা আমার মা বোনেরা ছোট্ট একটি দুরূদ শরীফ, এটাও দুরূদ শরীফটিও ছোট্ট, কিন্তু ১১ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১১ বারের ছোট্ট দুরূদ শরীফটি পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে ১০টি গুনাহ মাফ হয়ে যায়, ১০টি নেকি পাওয়া যায়, ১০টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে শ্রেষ্ঠ দোয়াটি নবীজি কসম করে বলেছেন, এই দোয়াটির নাম হলো ইসমে আজম। এই দোয়াটি ১০ বার পরে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন ১০০% আপনার সকল ইচ্ছা চাওয়া আল্লাহ পূরণ করবেন।
দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লিখে নেন, আমি যেভাবে বলছি এভাবে লিখে নেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি 10 বার পড়ার পরে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে সবার গুনাহ মাফ চাইবেন, মুসলমানদের গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সে দোয়া কবুল হয়ে যাবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আসরের পরে এই শ্রেষ্ঠ দোয়াটি, নবীজির শিখানো দোয়াটি 10 বার পড়ার, এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।